তবে কি সত্যি বাংলাদেশের রাজনীতিতে আবারও সক্রিয় হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina? একটি অডিও রেকর্ড শুনলাম, যদিও সেই অডিও রেকর্ডটি আদৌ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কিনা সেটা ব্যাপারে এখনো নিশ্চিত হওয়া যায়নি। কারণ Sheikh Hasina ৫ আগস্ট ক্ষমতা ছাড়ার পর থেকেই আমরা নিয়মিত বিরতিতে অনেকবার তার নানান ধরনের ফোন CallRecord পেয়েছি। সেগুলো যে তার নয় সে ব্যাপারেও যেমন কোনো কিছু নিশ্চিত নয়, আবার সেগুলো যে তার সে ব্যাপারেও কোনো গ্রহণযোগ্য বক্তব্য আমরা কোনো কারো কাছে পাইনি। তবে এই ফোন কল রেকর্ডে এখানে তিনি বলছেন তিনি হরতাল দিতে যাবেন। ১৮ জানুয়ারির কথা তিনি বলছিলেন, তার একজন কর্মীর সঙ্গে মেবি তিনি কথা বলছিলেন এবং সেখানে তিনি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক নানান পরিস্থিতি নিয়ে, বর্তমান সরকারের নানান সিদ্ধান্ত নিয়ে তিনি কড়া সমালোচনা করেছেন এবং সেই সমালোচনার সময় তিনি বলেছেন এটার প্রতিবাদে প্রয়োজনে তিনি হরতাল দিতে পারেন। এবং তিনি আবার এটাও বলেছেন ১৮ তারিখটাকে তিনি মেনশন করেছেন অনেকটা হরতালের বিষয়ে। তবে এটা চূড়ান্ত ঘোষণা তিনি দেননি, কারণ এটা শুধুমাত্র একজন কর্মীর সঙ্গে তার ফোন CallRecord এবং এটি কোনোভাবেই তার বক্তৃতা বা দলীয় বক্তৃতা বা বিবৃতি নয়, এটা তিনি পার্সোনালি কথা বলছিলেন। কিন্তু আমরা যেটা জানি ১৯ জানুয়ারি তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করবেন সেটা বলা হচ্ছে এবং আজকে ১৫ জানুয়ারি আর মাত্র ৩ দিন পরে আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina তিনি তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে মিটিং করবেন ভার্চুয়ালি এবং সেটা প্রথমবারের মতো বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে ৫ই আগস্টের পরবর্তী ঘটনা প্রবাহের পর। হঠাৎ করে কেন Sheikh Hasina এরকম অ্যাক্টিভ হয়ে ওঠার চেষ্টা করছেন, যেখানে আওয়ামী লীগকে দাঁড়াতে দেয়া হচ্ছে না, বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে অপ্রাসঙ্গিক করে দেয়া হবে বলে বলা হচ্ছে, হুঁশিয়ার করে দেয়া হচ্ছে এবং সমন্বয়ক যারা তারাও বারংবার বলছেন যারা আওয়ামী লীগের পক্ষে বা ফ্যাসিবাদের পক্ষে যারা লিখবেন, গণমাধ্যম কর্মী যারা, তাদেরও কলম ভেঙে দেয়া হবে এমন হুঁশিয়ার উচ্চারণ করা হচ্ছে। বা এত জনধিকৃত হয়ে গণধিকৃত হয়ে ক্ষমতা হারানোর মাত্র ৬ মাসের ব্যবধানে, ৬ মাস এখনো হয়নি, ৬ মাস চলছে, পূর্ণ হয়নি এখনো ৬ মাস, কি করে আওয়ামী লীগ আবারও ভাবছে তারা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হতে পারে? এটা বড় বিস্ময় তৈরি করছে। কারণ মাত্র ৫ মাসের সময়ের ব্যবধানে কি করে তারা তাদের হারানো গৌরব ফিরে পাওয়ার চেষ্টা করতে পারে? কারণ আওয়ামী লীগের পতন তো নিয়মতান্ত্রিকভাবে হয়নি, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছে। বারংবার নির্বাচনী ব্যবস্থাকে কলুষিত করা, মানুষের ভোটাধিকার হরণ করা, আমি ডামি নির্বাচন করা বা ১৮ সালে বিনা ভোটে নির্বাচন করা, নিশি রাতের ভোটে নির্বাচন করা, ১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনের আগেই সরকার গঠন করে ফেলা, এই আওয়ামী লীগ কি করে আবারও বাংলাদেশের রাজনীতিতে পুরোপুরিভাবে প্রাসঙ্গিক হওয়ার চেষ্টা করছে? এটার অনেকগুলো কারণ হতে পারে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ৫ মাসের বেশি সময় ধরে তারা ক্ষমতায় রয়েছে, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো ক্ষেত্রে সেরকম ভাবে কোনো সাফল্য দেখাতে পারেনি। যদি আমরা বলি সেটা আইন শৃঙ্খলার ক্ষেত্রে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক অবস্থায় রয়েছে। সবশেষ আপনারা একটা ভিডিও নিশ্চয়ই দেখবেন, রাজধানীর ব্যস্ততম এলাকা উত্তরার আবদুল্লাপুরের মেইন রোডে দিনে দুপুরে চাপাতি দিয়ে ছিনতাই শিকার হচ্ছেন মানুষ, ছিনতাই করা হচ্ছে। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়নি, সরকারের কাছে সাধারণ মানুষের চাওয়া পাওয়া কি থাকে? আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, জনগণের জানমাল হেফাজত করা, এটা ছাড়া সরকারের কাছে আমরা আসলে বাংলাদেশের সরকারের কাছে আমরা কি চাই? কিছু চাই কি? আমরা যদি বহির্বিশ্বের কথা ভাবি, সেখানে সরকারি নানান সুযোগ সুবিধা অনেক কিছু নাগরিকেরা পেয়ে থাকেন, নাগরিকেরা অনেক ভ্যাট দিয়ে থাকেন, ট্যাক্স দিয়ে থাকেন, সেটার বিপরীতে তারা অনেক সুবিধা পেয়ে থাকেন। আসলে আমরা সাধারণ মানুষরা, বাংলাদেশের সাধারণ নাগরিকেরা সরকারের কাছ থেকে কি সুবিধা পাই? আমরা ব্যক্তিগতভাবে কি সুবিধা পাচ্ছি? এই সরকার ৫ মাস হলো ক্ষমতায়, ৫ মাসের বেশি সময় হতে চলল। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। গত ১৫ বছরে Sheikh Hasina র বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, কিন্তু সেই অভিযোগগুলো বিরোধী দলের দমন পীড়নের ক্ষেত্রে খুব কড়াভাবে ছিল। গুম খুনের অভিযোগ রয়েছে, মামলা হয়েছে তার বিরুদ্ধে। ২৪শে জুলাই আগস্টে গণহত্যার মামলা হয়েছে, সেটা ২৪শে জুলাই আগস্টে। Sheikh Hasina ৯ শুরু থেকে ক্ষমতায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম বাজে, মানে সাধারণ মানুষের মাঝে এরকম আতঙ্ক কি কেউ কখনো বোধ করেছে, এরকম অনুভব করেছে? হ্যাঁ, Sheikh Hasina র বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যেটা প্রমাণিত নয় অভিযোগ, বিডিআর বিদ্রোহ, বিডিআরের হত্যাযোগ্য, তারপরে শাপলা চত্বরের ঘটনা, বিএনপির আন্দোলন দমন পীড়ন, এগুলো তার বিরোধী রাজনৈতিক শক্তি, তাদেরকে দমন পীড়নের ব্যাপারগুলো। কিন্তু সাধারণ মানুষ, সামগ্রিকভাবে সারা দেশের মানুষকে এরকম ভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির ব্যাপারটা উপলব্ধি করেছে? আমি জানি না আপনারা কেউ করেছেন কিনা, বাট আমি করিনি, এরকম ভাবে আতঙ্ক বোধ করিনি। হ্যাঁ, একটা বিপ্লব পরবর্তী সময় সময় লাগবে সবকিছু গ্রিপে নিয়ে আসতে সরকারের, কিন্তু সেই সময়টা কতদিন, কতদিন সেই সময়? ২৪-এর বিপ্লব ঘটেছে সত্য, আন্দোলন হয়েছে সত্য, সাধারণ মানুষের প্রাণহানি ঘটেছে সত্য, অনেক ছাত্র নিহত হয়েছেন সত্য, কিন্তু সামগ্রিকভাবে যদি দেখেন, বাংলাদেশ নামক রাষ্ট্রটি কোন কাঠামোগুলো ধ্বংস হয়েছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা যাচ্ছে না, কেন যাচ্ছে না? 6 মাস হতে চলল, সরকার কেন এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেনি? ব্যর্থতা তাদের এটা। আজকে আমি কেন এটা বলছি? কারণ আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি গত 15 বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম অবনতি আমি দেখিনি। এমনভাবে তো অনেক সাধারণ মানুষ যারা Sheikh Hasina র বিরুদ্ধে আন্দোলন করেছে, বিপ্লব করেছে, নতুন একটি বাংলাদেশ, আরো ভালো একটি বাংলাদেশের স্বপ্নে, তাদের তো স্বপ্ন ভঙ্গ হচ্ছে। আর কতদিন সরকারকে তারা সময় দেবে, অন্তর্বর্তীকালীন সরকারকে? তারপর দ্রব্যমূল্য, Sheikh Hasina র সময়ে দ্রব্যমূল্য বেড়েছে, মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস উঠেছিল মানুষের। Sheikh Hasina ক্ষমতা নেওয়ার পরপরই প্রথম বাণিজ্যমন্ত্রী ছিলেন, আমি যদি না ভুল না করে থাকি, ফারুক খান। তিনি বলেছিলেন ভাতের বদলে আলু খান, ভাতের উপর চাপ কমান। সেই 9-10 সালে সেটা বেড়েছে, অনেকবার বেড়েছে বেড়েছে, বাড়তে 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 24-এ এই অবস্থায় এলো। এর মধ্যে ইউক্রেনের রাশিয়ার যুদ্ধ, যেটা আওয়ামী লীগ সরকার বারংবার দায়ী করত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থতার জন্য, এবং মাঝখানে করোনা পরিস্থিতি। করোনা পরিস্থিতি সামগ্রিকভাবে বাংলাদেশও পুরো বিশ্বে প্রভাব ফেলেছিল, সেটাকে আমরা সত্য বলে ধরে নিতে চাই। তারপরে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আওয়ামী লীগ সরকারও ব্যর্থ ছিল। আওয়ামী লীগ সরকারের সবশেষ বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি তিনি নিজে বলেছিলেন যে সিন্ডিকেটের গায়ে হাত দেওয়া যায় না। সাবেক প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন সিন্ডিকেটকে তিনি ধরবেন, বাণিজ্য মন্ত্রীকে ধরবেন, কিন্তু আমরা দেখেছি বাণিজ্য মন্ত্রীকে ধরা হয়নি বা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি। বরং আমরা Sheikh Hasina র দুঃখিত সংবাদ সম্মেলন আমরা বারংবার পেয়েছি কি, Sheikh Hasina বলছেন যে কুমড়ো দিয়ে বেগুনি বানাতে বলছেন, মরিচকে তিনি শুকিয়ে রাখতে বলছেন, আবার যখন মরিচ থাকবে না তখন এটিকে পানিতে ভিজালে আবার কাঁচা মরিচ হয়ে যাবে সেটা বলছেন, ডিমের মরশুম যখন থাকে বেশি ডিম সিদ্ধ করে ফ্রিজিং করার কথা বলছেন, অনেক কিছু নিয়ে Sheikh Hasina বলতেন এগুলো। প্রচুর ট্রোলের শিকার হয়েছেন। Sheikh Hasina র কথাগুলো মানুষ অ্যাপ্রিসিয়েট করেনি, অ্যাকসেপ্ট করেনি, তাই মানুষ Sheikh Hasina কে তাড়িয়েছে। আপনারা 5 মাসে কি করেছেন? Sheikh Hasina পারেনি, হয়তোবা যিনি সিন্ডিকেট করেন তিনি আওয়ামী লীগের দলীয় স্বার্থ রক্ষা করার জন্য হয়তো পারেননি। আপনারা কি করেছেন? আপনারা কেন পারছেন না? আপনাদের তো কোনো দল নেই, আপনাদের সুতরাং দলীয় সিন্ডিকেটের ভয় পাওয়ার কোনো কথা নেই। আপনাদের দ্রব্যমূল্য আপনারা নিয়ন্ত্রণ করতে পারছেন না। হ্যাঁ, সবজির দাম কমেছে, প্রতি শীতকালে সব সবজির দাম কমে। সবজির দাম কমার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সাফল্য নেই।
দাম কমাতে ব্যর্থ হলেন আপনারা, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হলেন। আওয়ামী লীগের সিন্ডিকেট যারা করতেন তারা উধাও হয়ে গেলেন, অন্য দলের সিন্ডিকেট যারা করেন তারা এসে জায়গাটা দখল করলো এবং আপনারা চেয়ে চেয়ে দেখলেন এবং সেটা আবার আপনারা বলছেন আপনাদের দেখার চোখ পরিষ্কার নয়, যেটা প্রধান উপদেষ্টা তিনি ইন্টারভিউতে বলেছেন। আপনাদের চোখ পরিষ্কার নয় কেন? এটা কি ধরনের কথা, আমি এটা বুঝি না। মানে তাহলে দায়িত্বে আছেন কেন? তারপর কি করলেন, ভ্যাট বাড়িয়ে দিলেন। এই জানুয়ারিতে বছরের শুরুতে আপনারা কেন ভ্যাট বাড়ালেন? বছরের শুরুতে মানুষকে কোথাও সুখবর দিবেন তা নয়, ভ্যাট বাড়িয়ে কি আপনারা সুখবর দিচ্ছেন? প্রত্যেকটা জিনিসের দাম বাড়াচ্ছেন, রেস্টুরেন্টে খেতে গেলে এখন ট্যাক্স মানে ভ্যাট দিতে হবে অনেক পরিমাণে, সবকিছুতে প্রায়, মানে মরার উপর খাড়ার ঘা। কেন? আপনার কি জনমুখী সরকার? যদি জনমুখী সরকার হন, জনবান্ধব সরকার হন, তাহলে কেন ভ্যাট বাড়াচ্ছেন, বাড়িয়েছেন? কারণ আবার জুন জুলাই আসবে, আবার অর্থ বছর আবার বাড়বে। তাহলে Sheikh Hasina কে সরিয়ে এতগুলো তাজা প্রাণের বিনিময়ে আপনাদেরকে বসিয়ে কি লাভ হলো? মানে জুলাই আগস্টের আগের বাংলাদেশের চাইতে 25-এর জানুয়ারির বাংলাদেশ কি ভালো অবস্থায় রয়েছে? যদি ভালো অবস্থায় না থাকে, ব্যর্থতা কার? এ দায় কার? এই দায় কার? আমরা তো ব্রিটিশের মন্ত্রী টিউলিপ সিদ্দিক, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি ফ্ল্যাট উপহার পেয়েছেন, তিনি টিকিট উপহার পেয়েছেন, সেই টিকিট দিয়ে তিনি খেলা দেখেছেন। অভিযোগগুলো প্রমাণিত হওয়ার আগেই তিনি দায়ভার কাঁধে নিয়ে পদত্যাগ করেছেন। ঘটনাক্রমে তিনি শেখ মুজিবের নাতনি, তিনি তো একজন বাঙালি, তিনি দায়ভার কাঁধে নিয়ে পদত্যাগ করতে শিখেছেন, দেখিয়েছেন। আপনারা কি দেখছেন এগুলো? আপনারা সেটাকে নিজেদের সাফল্য বলছেন। আপনাদের ব্যর্থতাগুলো যে হচ্ছে সেটার দায় আপনারা কাঁধে নিতে শিখবেন কবে? প্রধান উপদেষ্টা বলেন যে ইন্টারভিউতে আমাদের অভিজ্ঞতা নেই, আমরা করার চেষ্টা করছি, লেগে গেলে ভালো, না লেগে গেলে আমাদের কপাল খারাপ। এমন কনফিডেন্সহীন কথা আমি আমার জীবনে কোনো রাষ্ট্রপ্রধানের মুখে শুনিনি, সরকার প্রধানের মুখে শুনিনি। আপনার তো কনফিডেন্স থাকতে হবে, আপনি করবেন। Sheikh Hasina র অনেক সমালোচনা করা যাবে, তার বিরুদ্ধে অর্থ পাচার, দুর্নীতি, গণহত্যা সবকিছু সত্য বলে ধরে নিলেও Sheikh Hasina র কনফিডেন্স ছিল। তিনি বলেছিলেন পদ্মা সেতু তিনি করবেন, Sheikh Hasina সেটা করে দেখিয়েছেন।
একজন রাষ্ট্রপ্রধানের প্রথমতম যোগ্যতা হওয়া উচিত তার আত্মবিশ্বাস। সেই আত্মবিশ্বাস কি আপনি দেখাতে পারছেন? সরকার গঠনের প্রক্রিয়া নিয়ে যখন কথা হলো, আপনি বলছেন যে আপনার সময় পাননি, চোখের সামনে যাকে দেখেছেন, যিনি ফ্রি ছিল শপথ নিতে পারতেন, তিনি তারা শপথ নিয়েছেন। এভাবে একটা দেশের সরকার গঠিত হয়? এভাবে গঠিত হয়েছে বলেই তো এখনো এই অবস্থা। আপনাদের দায়িত্বে থাকা অবস্থায় সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লেগে গেল এবং সেটা এখন দুর্ঘটনা। শুরুতে যদিও আওয়ামী লীগকে বা Sheikh Hasina কে দায়ী করা হলো, এবং আজকে যেটা ঘটলো আদিবাসীদের উপরে হামলার ঘটনা, মানে যেই ছাত্রদের উপরে হামলার ঘটনায় Sheikh Hasina কে তল্পি তল্পা গুটিয়ে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যেতে হলো, 5 মাস যেতে না যেতেই সেই ছাত্রদের উপরে হামলা কি করে হলো, তাদের মাথা কি করে ফাটলো? আপনারা কি ধীরে ধীরে সেই ফ্যাসিবাদী হয়ে উঠছেন? আপনাদের ব্যর্থতা তো Sheikh Hasina কে ফিরিয়ে আনতে সহায়তা করবে। এই যে তিনি এখন হরতালের দিবেন বলে এমন চাউর উঠছে, তিনি রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন সেই চাউর উঠছে, নাকি আপনাদের এটাই উদ্দেশ্য Sheikh Hasina কে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে নিয়ে আসা পুরোপুরিভাবে? সুশাসন যদি দিতে না পারেন, নির্বাচন দেন। মানুষ আপনাদের সংস্কার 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 শুনতে শুনতে এখন আর সংস্কার মানুষের কাছে ভালো লাগবে না, লাগছে না। তাহলে নির্বাচন দেন, জনগণ ঠিক করুক তারা কাকে চায়। আপনারা যদি ক্ষমতা চান, আপনারাও দল গঠন করেন, নিয়মতান্ত্রিকভাবে রাজনীতি করে দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসেন, যদি জনগণের জন্য কাজ করতে চান। না হলে আমাদের আসলে কপাল খারাপ বলা ছাড়া কোনো উপায় থাকবে না। আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। ধন্যবাদ।